ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী এলাকায় পঁচিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে নশো চুরানব্বই পিস ইয়াবাসহ এক চোরাকারবারিকে আটক করেছে। শুক্রবার ভোর পাঁচটার দিকে সরাইল ব্যাটালিয়নের আওতাধীন আলীনগর বিওপির একটি বিশেষ টহল দল বিজয়নগর উপজেলার নোয়াবাদী এলাকায় এ অভিযান পরিচালনা করে। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সীমান্ত পিলার দু হাজার পনেরো বাই এক এস থেকে প্রায় পঞ্চাশ গজ বাংলাদেশের ভেতরে এই অভিযান চালিয়ে মোহাম্মদ শাকিল মিয়া, পিতা মৃত মনসুর আলী, গ্রাম নোয়াবাদী, পোস্ট মেরাসানি, থানা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে ইয়াবাসহ আটক করা হয়। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য দুই লাখ আটানব্বই হাজার দুশত টাকা। পরে আটককৃত আসামিকে মাদকদ্রব্যসহ বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। অন্যদিকে শনিবার ভোরে একই ব্যাটালিয়নের বিভিন্ন বিওপি ও ক্যাম্প পৃথক অভিযানে ভারতীয় নশো পঞ্চান্ন পিস ইয়াবা, পঞ্চাশ বোতল স্কফ সিরাপ, দশ বোতল বিয়ার, একশো পঁচিশ কেজি কফি, সিটি গোল্ডের একশো ষোলোটি মালা, ছত্রিশটি চুড়ি এবং ষোলোটি কানের দুল জব্দ করা হয়। এসব পণ্যের মোট সিজার মূল্য আনুমানিক সাত লাখ আটত্রিশ হাজার আটশো টাকা। সীমান্তে মাদক ও চোরাচালান প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে বিজিবি। এ প্রসঙ্গে পঁচিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ জানান, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া এবং হবিগঞ্জের মাধবপুর সীমান্ত দিয়ে মাদকসহ যে কোনো ধরনের চোরাচালান প্রতিরোধে তারা বদ্ধপরিকর। সীমান্ত নিরাপত্তা ও অবৈধ কর্মকাণ্ড রুখতে বিজিবির এই ধারাবাহিক অভিযান চলমান থাকবে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।